চিকিৎসক সে তার পেশাটাই হচ্ছে সেবার, সম্মানে সে মানুষকে সেবা দিবে, সে মানুষের লাইফ সেভিয়ার, তাই না? চিকিৎসক মানেই তো একটা খুব বড় ব্যাপার।
জি
সেই জায়গা থেকে না, মানে চিকিৎসক কেন কোনো দল বা কোনো কিছুর হবে? চিকিৎসক সে তো শুধুমাত্র রোগীর জন্য থাকবে, চিকিৎসক তো মানুষের জন্য থাকবে। এটা দেখেন আমরা কত ভয়াবহভাবে দেখেছি, না আমি এই দলের, না অমুক বলে আমি পাচ্ছি না, না আমার একটা রুম হচ্ছে না। আপনি খুব যোগ্য চিকিৎসকও কিন্তু চোখের সামনে দেখেছেন যারা পদোন্নতি হয়নি, যারা প্রফেসর হয়নি, তারা কিন্তু সহকারী অধ্যাপক হয়ে রয়ে গেছে, সহযোগী অধ্যাপক হয়ে রয়ে গেছে, অথচ তারা এতদিনে অধ্যাপক হয়ে যাওয়া উচিত।
জি,
এবং আপনি জানেন, আপনি যেহেতু গণমাধ্যম কর্মী, আপনি আমার মতো জানেন যে অ্যাজ আ ডক্টর তার এটা হওয়া উচিত, সেটা ডিজার্ভ করে, কিন্তু তাকে দেয়া হয়নি। অনেক রাজনৈতিকভাবে যারা পেয়েছে পৃষ্ঠপোষকতা, তারা অনেক বড় রুম নিয়ে আছে, অন্যরা ধরেন একটা সার্জারিও করতে পারেনি, এরকমও কিন্তু আছে। তো এই বিষয়টা না আমি খুব নেতিবাচক হিসেবে দেখি, এটা আমি খুবই নেতিবাচক হিসেবে দেখি যে ডাক্তারদের কেন, আমি ইভেন এটা আমি বিগত সরকার আমলে খুব বেশি দেখেছি মনির ভাই, সবগুলো হসপিটালে না যে সাদা এবং নীল দল সবগুলো, এবং সব ডাক্তারদের মধ্যে একটা এরকম ব্যাপার যে এটা করছে, এবং তাদের না চিকিৎসার চাইতে বেশি তখন আমার মনে হচ্ছে যারা সিনিয়র ডক্টর অনেককে আমার মনে হচ্ছে তারা রাজনীতির সাথে বেশি সম্পৃক্ত ছিল। এটা খুবই দুঃখজনক, মানে চিকিৎসকদের আসলে এরকম হওয়া তো উচিত ছিল না।
স্বাস্থ্যসেবার প্রভাব পড়ে কিনা আসলে
ভয়াবহ প্রভাব পড়ে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে। কারণ হচ্ছে দেখেন, যিনি এগিয়ে যাচ্ছেন, যিনি রাজনৈতিক সুবিধা পাচ্ছেন, যিনি পদোন্নতি পাচ্ছেন, সে কিন্তু ট্রিটমেন্টটা দিচ্ছে না, তাকে রাজনীতিতে অনেক সময় দিতে হচ্ছে, আর না হলে তো সে এটা পাচ্ছে না।
সক্রিয় থাকতে হচ্ছে।
তার মিটিং মিছিল, তার বিভিন্ন ধরনের সভা সেমিনারে যেতে হচ্ছে, তার রোগী বঞ্চিত হচ্ছে, তার কাজটা বঞ্চিত হচ্ছে, সে ওভাবে করতে পারছে না, সে একটা সাইড হচ্ছে। আবার যিনি পাচ্ছে না সেও তো ডিমোরালাইজড, যে আমি রোগী সেবা দিই কি, আমি ভালো কাজ করলে কি আমার তার প্রমোশন হবে না, কোনো কিছু হবে না, কারণ আমি তো ওই দল করি না। এবং দেখেন এই যে আবার সরকার পরিবর্তন হলো, এখন আবার যারা পদোন্নতি পাচ্ছে তারা আবার ধরেন তাদের যদি
এখানে একটি প্রসঙ্গ নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে এই সুপার নিউমারারি যে প্রমোশনের আয়োজন করা হয়েছে, যেটি মোটামুটি চূড়ান্ত হওয়ার পথে, সেখানেও 33তম বিসিএস এর প্রায় 5 শতাধিক চিকিৎসক অভিযোগ করেছেন তারা নানান রকমের সংকটের কারণে তাদের পদোন্নতি মোটামুটি হচ্ছে না। তাহলে আমরা কি বৈষম্যের যে একটা মানে বলয় থেকে বেরিয়ে আসার যে চিন্তা বা আওয়াজ হাউকাউ খুব হচ্ছে যে আমরা বৈষম্য দূর দূর করে ফেলছি, আসলে কি এই চিত্রটি পরিবর্তন হচ্ছে কিনা?
না, এই চিত্রটা পরিবর্তন হয়নি আসলে, একেবারেই হচ্ছে না এবং হয়ও নি। কারণ হচ্ছে দেখেন, যখনই পরিবর্তন হলো ঠিক ধরে ধরে কারা ওই সময়, এখন সরকারি চাকরি যারাই করেছে তাদের তো আসলে শহীদ মিনারে যেতেই হবে কোনো একটা ব্যানারের ইসে, সেটা তো আমরা বিগত সরকার আমরা দেখেছি।
এই সরকার আমলেও কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে বুদ্ধিজীবী এবং যার যার ছবি দেখে দেখে ওই ডাক্তারদের ট্রান্সফার করে দিতে হবে। হ্যাঁ, যদি সে ডিজার্ভ করে, যদি তার যাওয়াটা আসলেই প্রয়োজন হয়, সে যাবে। এবং সেই জায়গাটা কিন্তু আপনি কিন্তু স্বাস্থ্য এমন একটা জিনিস, আপনি কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না। সেই জায়গায় আপনি ধরেন আপনি আবদুল্লাহ স্যারকে, আমি একটা উদাহরণ বলছি, আবদুল্লাহ স্যারকে আপনি পরিবর্তন করলেন, সেই জায়গায় তো আপনাকে আবদুল্লাহ স্যারের যোগ্য কাউকে এনে বসাতে হবে। আর নাহলে তো এটা তো স্বাস্থ্য, এটা তো এমন না যে আমি 8 আর 10 আচ্ছা ঠিক আছে ম্যানেজ করে নেবো, এটা কি সম্ভব?
না,
এটা তো সম্ভব না। কিন্তু আপনি সেটা করছেন, তাহলে বৈষম্যটা কোথায় দূর হলো? আপনি এসে এসে এটা কেন চিহ্নিত করলেন? এসে উচিত ছিল, আমি আবারও বলবো, আপনার একঘেয়েমি লাগতে পারে, এসে উচিত ছিল যে আচ্ছা এই হসপিটালে কারা দীর্ঘদিন ধরে আছে, কেন আছে, আচ্ছা সে যদি কোনো মানে সুবিধা নিয়েও থাকে, তার জায়গায় অন্য যাকে আনা দরকার এবং তার সাথে কথা বলে যে ঠিক আছে আপনার এখন ট্রান্সফার হবে, কিন্তু ঢালাওভাবে কারা কারা ওই সময় রাজনীতিতে সম্পৃক্ত ছিল, যেটা তাদের উচিত ছিল না, তাদেরকে এখন আবার ধরেন যারা আছে, আবার যদি কখনো সরকার পরিবর্তন হয় আবার তাদেরকে, তার মানে কি সব সময় কিন্তু আপনার স্বাস্থ্যসেবাতেই প্রভাবটা পড়ছে। এই ডাক্তার আসা যাওয়া কিংবা সরকার আসা যাওয়া কিংবা রদবদলে আদতে তো আপনার স্বাস্থ্যসেবা রুগ্ন হচ্ছে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে। জি, আমরা আসলে এই রুগ্ন চর্চা যেগুলো আগে ছিল এইগুলোর অপনোদন চাই। বিশেষ করে সুপার নিউমারারি যে পদোন্নতির আয়োজন হয়েছে, এখানে 400-500 চিকিৎসক যে অভিযোগগুলো করেছেন তাদেরকেও যদি উপযুক্ত ব্যক্তি হয়ে থাকে পদোন্নতি পাওয়ার জন্য, তাদেরকে যেন পদোন্নতি দেওয়া হয়।
অবশ্যই হ্যাঁ, যদি তারা উপযুক্ত হয় অবশ্যই, মানে কেন না, আমার কথা হচ্ছে চিকিৎসা এমন একটা পেশা, সে তার যোগ্যতার ভিত্তিতে তার যেটা প্রাপ্য সে সেটাই পাবে।
জি।